বর্তমানে শোভা নামক 11 বছরের একটা মেয়েকে নিয়ে অনেক সমালোচনা চলতেছে। যতটুকু খোঁজ নিয়ে জানতে পারলাম, মেয়েটি তার মায়ের ক্যান্সার থাকা অবস্থায় তার মাকে হাসপাতালে রেখে টিকটকে পরিচয় হওয়া তার বয়ফ্রেন্ডের সাথে চলে গিয়েছে। এ বিষয়ে আমি আকাশ এখন কিছু কথা বলবো, জানি না আপনারা কথাগুলো কিভাবে নিবেন, বাট সবাই কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওকে ফাইন, শোভাকে দোষারোপ করার আগে নিজেদের দিকে তাকান একবার। মেয়েটাকে নিয়ে বাজে মন্তব্য করা বন্ধ করুন। তাকে নিয়ে চিন্তা করতে কেউ আপনাকে বলেনি, তাকে নিয়ে মন্তব্য করার অধিকার আপনার নেই। আপনি তার অভিভাবক নন, আর এই অধিকার আপনার রাষ্ট্র বা ধর্ম দেয়নি, অতএব চুপ থাকুন। নারীর যৌনতা প্রকাশ করে রাস্তায় শত শত সাইনবোর্ড লাগালেন, শত শত নাটক, সিনেমা, মিউজিক করে সমাজে প্রেম, ভালোবাসা, পরকীয়ার মতো জঘন্য কাজগুলোকে প্রমোট করলেন। সামাজিক একটা টিভি চ্যানেলে লাইভ খেলা চলাকালীন সেখানে কন্ডমের বিজ্ঞাপন প্রচার করলেন। নষ্ট রাজনীতির খেলা খেলতে খেলতে জেনারেল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলেন এবং আধুনিকতার দোহাই দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের হাতে তুলে দিলেন স্মার্টফোন। কিন্তু কেন? কি এই সমাজে অশ্লীলতা, নোংরামো প্রচার করছে, তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পান? আপনার তৈরি করা নষ্ট সমাজের দ্বারা প্রভাবিত একটা মানুষকে বাজে মন্তব্য করে যাচ্ছেন, লজ্জা লাগে না আপনাদের? এত কিছুর পরও শোভার অপরাধের জন্য যদি সমাজ দায়ী না হয়, তাহলে শোভা নির্দোষ, অল্প বয়সে ভুল করলে সংশোধনের সুযোগও আছে। বুকে সাহস থাকলে এ সময়ের অশ্লীলতা ও নোংরামোর বিরুদ্ধে আওয়াজ তুলুন। কাছে আসার গল্পের নামে যারা অশ্লীলতা ছড়াবে, পারলে তাদের বিরুদ্ধে কিছু করে দেখান। আগে এ প্রজন্মের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করুন, তারপর না হয় তাদের কাছে ভালো কিছু দাবি করার অধিকার দেখান। ধন্যবাদ।